হিল্লা বিবাহ করা যাবে না, এটা কোনো বিবাহ না, এই নামে কোনো বিবাহ ইসলামে নাই।
হিল্লা বিয়ে কি এবং কেন? হিল্লা হালাল বিয়ে কি, হালাল করব।
আপনি যদি দুই ঘন্টার চুক্তিতে ওই ওয়াহাবি মোল্লার লোকে চুক্তি করেন, এর কাছে ছোট বাচ্চাই তো নিরাপদ না। হ্যাঁ, আপনি মাদ্রাসায় দিচ্ছেন কোরআন পড়ার জন্য, হে যে কি করে তা আপনি জানেনই না। কোন ওয়াহাবি মাদ্রাসায় পোলাপান দিলে হিসাব করে দিবেন। যেটা আপনারা করেন যে দুই ঘন্টার চুক্তি, এক রাতের চুক্তি, এগুলি টোটালি নষ্টামি, নষ্টামি। ইসলামের বিবাহের যে পদ্ধতি আমি বলে দিই, কেউ যদি কোনো স্ত্রীকে তালাক দিয়ে দেন, ইদ্দত পালনের পরে, এর আগে না, ইদ্দত পালনের পরে চার মাস দশ দিন, কয়দিন হুজুর? চার মাস দশ দিন পরে ওই তালাক প্রাপ্তা মহিলা স্বাভাবিক নিয়মে পারিবারিকভাবে সামাজিকভাবে অন্য একজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। এটা কোনো হিল্লা শর্তে বা চুক্তি বা কোনো নির্দিষ্ট সময় সাপেক্ষে না, স্বাভাবিক বিবাহ। ওই বিয়ে চলতে থাকবে, সম্পর্ক চলতে পারবে, একবার মৃত্যুর আগ পর্যন্ত চলতে পারে। এটা আপনি বউ হারাইছেন তো হারাইছেনই, এটা ফেরত আনতে হইলে যদি ধরেন ওই যে দ্বিতীয় বিবাহ আপনার স্ত্রী আরেকজনের কাছে বইছে, এখন তার স্ত্রী নাই, বুঝাইবার জন্য বলতেছি, আরেকজনের কাছে বিবাহ করছে, ওনার কাছে বিয়ে শাদী সংসার করতে করতে ধরেন বিয়াল্লিশ বছর পরে দেখা গেছে আবার ঝগড়া হইছে, উনি ছেড়ে দিচ্ছে বুড়াকালে, তখন চাইলে ইদ্যত পালন করবে, এরপর আপনি আবার বিয়ে করতে পারবেন লাতুর বুড়া অবস্থায়। কথা বুঝছেন নি? এই হলো তালাক দেওয়ার পরে বউ ফিরাই আনার নিয়ম।
হিল্লা বিয়ে কি এবং কেন? হিল্লা বিয়ে হইল ধর কোনো কারণে একজনে বিয়ে তালাক দিয়ে গেল, তো হিল্লা হইল কি, এখন কইল দে কখন হেতি তো কাঁদে তোর কাছে আই গেল, তুইও কাঁদতেছ, চার পাঁচটা হলাম আইয়া কনে যাও। তো নান্নু ভাই যুক্তি দিল কখনো আই বিয়া করি এলাই বাবিরে। তো হিল্লা হালাল বিয়া কি, হালাল করব। তো বিয়ে করি যদি উনি চুক্তি করে দে বিয়ে করি আবার তালাক দিয়ে লেবে, এটা সিটিং বাজি হবে, গুনাহ, এটা গুনাহ। উনি বিয়ে করি উনি চিন্তা করি উনি ঘর সংসার করব, মজা মেয়াদ করব, মানে সহবাস করব, করি যদি দোনো ঘর বালা লাগে, বালা লাগলে তো দিত না, ও আল্লাহ আল্লাহর নিয়ামত হাইছি দিতাম না, দোনো ঘরে বালা লাগি গেছে। তো তুই যদি শর্ত করো যে তালাক দিবেন, তাহলে তো বিয়ে হয় না। হিল্লে বিয়েটা একটা সিটারি বেটা, হারাম। ওই দেখছি তার কাজী সাহেব কিছু হারাম, তুই এটা করস কারবে তালাক দেস কা, কইছে তোর আল্লাহ বিয়ে করবে না, মেজাজ খারাপ হলে বাদ্য বার হয়ে যাবে, এক মুই সিস্টেম করি ওই বুঝলি তুই কিতা করবি। এ তালাকের মাসলা আজ জীবনে আজ যা দিছি আই এটি দিই না, কারণ আই এসব মার খাইব কে।